শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
গুড মর্নিং সবাইকে। শিক্ষাভূমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে Netaji Subhas open University আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাই। MSW অর্থাৎ মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্কার। প্রথমেই বলে রাখি, এই নিয়ে অলরেডি আগে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আপনাদের 2023-24 শিক্ষাবর্ষের অ্যাডমিশন শুরু হয়ে গেছে। যারা যারা অ্যাডমিশন নিতে চাইছেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করুন অথবা ক্যাফেতে গিয়ে যোগাযোগ করুন, নির্দিষ্ট জেলাভিত্তিক প্রত্যেকের জন্যই। আর ওই সেম কন্ডিশন 10+2+3 গ্র্যাজুয়েশন থাকবে, যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে পাস্ট গ্র্যাজুয়েট অথবা অনার্স গ্র্যাজুয়েট যে কোনো একটা থাকলেই হবে। আজকের এই ভিডিওতে আবারও একবার আপনাদের জানিয়ে দিই, যারা আমাদের সাথে থেকে যোগাযোগ করতে চাইছেন আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন 7585927788 এবং নির্দিষ্ট অফিসিয়াল পেমেন্ট আমাদের পাঠানোর পরে, নির্দিষ্ট ডকুমেন্টস পাঠানোর পরে আপনারা যে জেলা থেকে বিলং করছেন সেই জেলায় আপনাদেরকে অ্যাডমিশন করিয়ে দেওয়া হবে, অথবা আপনারা অ্যাডমিশন অনলাইন ক্যাফে থেকে নেওয়ার পরও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী note suggestion, assignment, field work, dissertation, practical যাবতীয় হেল্প আমরা কিন্তু করব। এরপরে এই ভিডিওতে আপনাদেরকে মেনলি Netaji Subhas open ইউনিভার্সিটির যে MSW সহ আরও যে প্রোগ্রামগুলোতে অ্যাডমিশন চলছে, ঠিক আছে, সেগুলোতে আপনারা অ্যাডমিশন নিতে পারেন। যেহেতু এটা MSW related video, আমি MSW related জিনিসেই এখানে আলোচনা করব, ঠিক আছে। বাকিগুলো তো অলরেডি আগের ভিডিওতে আমরা বলে দিয়েছি এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ জয়েন করবেন। নেতাজি সুভাষ সহ যে কোনো এডুকেশনাল আপডেট কিন্তু সময় মতো পাবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি MSW course এখানে রয়েছে, যেটা খুব পপুলার একটা কোর্স, অর্থাৎ masters of social worker 10+2+3 graduation থাকবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। আবারও বলে রাখি, যারা যোগাযোগ করতে চাইছেন ফোন কল অ্যালাউ নেই, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, নির্দিষ্ট নাম এবং জেলা লিখে পাঠাবেন 7585927788। যারা ইচ্ছুক ক্যান্ডিডেট তারাই লিখবেন, বাকিরা লিখবেন না। একটা লেখা পাঠানো হবে, সেই লেখাটা আমরা রিড করে নেবেন কেয়ারফুলি, যে ইনস্ট্রাকশানগুলো দেওয়া থাকবে, কতটা অ্যামাউন্ট খরচা হবে 2 বছরে এবং কী কী পরিষেবা আমাদের থেকে পাবেন বা ইউনিভার্সিটি কী কীভাবে আপনাদেরকে হেল্প করবে, এই সমস্ত জিনিসগুলো নিয়ে কিন্তু করে দেওয়া হবে। এবং এই ভিডিও কিন্তু ভ্যালিডিটি থাকবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, যতদিন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন চলবে। এবং এই কোর্সটা কিন্তু 2 ইয়ার্সের একটা প্রোগ্রাম, অর্থাৎ 2 বছরের একটা প্রোগ্রাম। 2 বছর পর মাস্টার গ্র্যাজুয়েট আপনি হবেন MSWতে বা PGSWতে, মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্কার, ঠিক আছে।
এবং এইখানে আপনাদের যে পেপার সংখ্যা, সেই পেপার রিলেটেড একটা কতগুলো পেপারে আপনাদের পরীক্ষা হবে, কতগুলো পেপারে আপনাদের অ্যাসাইনমেন্ট হবে সেটাও আমি বলে দিচ্ছি, MSW শুধুমাত্র, কারণ যেহেতু ভিডিওটা MSW নিয়েই তৈরি করা। বাকিগুলো তো আছেই, বাকিগুলো তো আপনারা PDF দেখে দেখে করে নিতে পারবেন। টেলিগ্রামে আমি এই PDF লিঙ্কটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট ইয়ার আপনাদেরকে ঠিক এতগুলো পেপার পড়তে হবে, দেখা যাচ্ছে কত নম্বরের থিওরি থাকবে এবং কত পার্সেন্ট যুক্ত হবে ফাইনাল এক্সামে সেটাও দিয়ে দেওয়া হয়েছে, ফাইনাল এক্সাম কত নম্বরের হবে, ঠিক আছে, এগুলো সবই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে টোটাল। এবং সেকেন্ড ইয়ারে উঠে যখন আপনারা সেকেন্ড ইয়ার উঠবেন তখন আপনাদের একটা স্পেশাল পেপার থাকবে, হ্যাঁ, সেই স্পেশাল পেপার চুজ করতে হবে। এই দেখুন, এই সেকেন্ড ইয়ারে ডিজার্টেশন করতে হয়, একটা প্রজেক্ট ওয়ার্ক এবং ফিল্ড ওয়ার্ক, ভাইভা ভয়েস। এই ফিল্ড ওয়ার্কটা কিন্তু ফার্স্ট ইয়ারে করতে হয়, ডিজার্টেশনটা সেকেন্ড ইয়ারে করতে হয়, ঠিক আছে। এগুলো পরে আরও জানিয়ে দেওয়া হবে আশা করছি। তো ভিডিওটা আশা করছি আপনাদের উপকারে এসেছে কিছুটা, এবং অ্যাডমিশান নিয়ে নেবেন। এখানে আবার লিস্টও দিয়ে দিয়েছে ওয়েস্ট বেঙ্গলের কোন কোন জায়গায় আপনারা স্টাডি সেন্টার পাবেন, অর্থাৎ যেখানে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। যে কোনো জেলা থেকে যারা যোগাযোগ করছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ফোন কল কিন্তু অ্যালাউ নেই, এত ফোন ধরা কিন্তু সম্ভব নয়, এত মানুষের সাথে কথা বলা, ঠিক আছে। আশা করছি ভিডিওটা আপনাদের পুরোপুরি ডাউটটা ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওর মাধ্যমে কোনো রকম কোনো ঘাটতি থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমরা যথাসাধ্য আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যে ক্রাইটেরিয়াগুলো বললাম সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু ফুলফিল হতেই হবে, সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু ফুলফিল না হলে আপনি অ্যাডমিশান নিতে পারবেন না, ঠিক আছে। চলুন দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে। আর একটু মাথায় রাখবেন, ফর্ম ফিল আপ করার সময় যারা আমাদের সেন্টার থেকে করাবেন তাদের কোনো অসুবিধা নেই, অথবা যারা নিজেরাই করবেন তাদের একটু ফর্ম ফিল আপের জায়গাগুলো ভালো করে দেখবেন যেন কোনো ভুল না হয়। যারা ইংলিশ মিডিয়াম থেকে আছেন তারা ইংলিশটাকে চুজ করবেন, যারা বাংলা মিডিয়াম থেকে আছেন তারা বাংলাটাকে চুজ করবেন, ঠিক আছে। বাংলা অথবা ইংলিশ যে কোনো মাধ্যমে আপনারা কিন্তু পরীক্ষা বা অ্যাসাইনমেন্টের প্রস্তুতি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং আমাদের শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে নোট, সাজেশন, অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সহযোগিতা আপনাদের থাকবে, অসুবিধার কোনো কারণ কিন্তু নেই। সেটা পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যারা আমাদের বাইরের জেলাতে রয়েছেন তাদেরকে আমরা কুরিয়ার অর্থাৎ বাই পোস্টের মাধ্যমে পাঠাবো, ঠিক আছে, নর্থ সাউথ। এবং আমাদের অনেক জেলাতে অফলাইন শাখা আছে, আপনারা সেখানে গিয়েও কিন্তু ভিজিট করতে পারেন। আপনাদের যদি কোনো ডাউট থাকে ওখানে গিয়ে আপনারা সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। এবং রিজিওনাল সেন্টারগুলোতে আপনাদের এনরোলমেন্ট কার্ড থেকে শুরু করে স্টাডি মেটেরিয়ালস থেকে শুরু করে যাবতীয় যে জিনিসগুলো থাকে সেগুলো গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম গ্রুপে গিয়ে যুক্ত থাকবেন। ওখানে আমরা প্রচণ্ড অ্যাক্টিভ, যে কোনো রকম আপডেট কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটাতে পুরো আপনাদের অনেকটাই সাহায্য করতে পেরেছি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন এই সমস্ত ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। অ্যাডমিশন চলছে, যারা যারা ইন্টারেস্টেড আছেন তারা তারাই মেসেজ করবেন, যারা ইন্টারেস্টেড নেই তাদের মেসেজ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। Thank you everybody.
চিন্তার একদমই কোনো কারণ নেই। শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।